নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন আজকের একটা ডিম আর সয়াবিন দিয়ে খুব সুন্দর একটা রান্না করে দেখাচ্ছি। রান্নাটা দেখুন তাহলে বুঝতে পারবে। তাই পেঁয়াজগুলো ছোট ছোট করে টুকরো করে নেবো। রসুনটাও ছাড়িয়ে আমি রসুন আর এটা কাঁচা লঙ্কা এগুলো ভালো করে আমি ছোটো ছোটো টুকরো করে নেবো। আর সয়াবিনটাকে সিদ্ধ করে আমি একটু পেস্ট করে নেবো। তা সয়াবিনটা সিদ্ধ হচ্ছে দেখো, দেখো এরকম পেস্ট মতন করে নিয়েছি জিনিসটা দিলাম। এখানে পেঁয়াজটা ছোট ছোট করে নিয়েছি, এক চামচের মতন রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হালকা ভেজে আমি সয়াবিনটা দিয়ে দিলাম। অল্প করে নুন আন্দাজ মতন, অল্প একটু হলুদ দেব। রেডি হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নিচ্ছি। এটা ভেঙে নিচ্ছি, নিয়ে একটু নুন দিয়ে ফাটিয়ে নেবো। অল্প একটু তেল দেবো, সাদা তেল। ডিমটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা সিমে রাখতে হবে এই সময়। দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে দিয়ে জিনিসটাকে আস্তে আস্তে ওদিকেরটাও উল্টে দিতে হবে। এই এপিট ওপিট ভেজে এবার তুলে নেবো জিনিসটা। তো ভাজা সব হয়ে গেছে। এবারে মশলাটা দেবো। জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা কুচানিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম, গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, কালা আদা বাটাটা দিয়ে দিলাম, চিনি দিলাম, সস নিচ্ছি, টমেটো সসটায় জল দিয়ে হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে দিচ্ছি। করে পিস করে কেটে নিলে এবার গরম মশলাটা দিয়ে দিলাম। গ্যাসটা জোরে দেবো এই সময়, ফুটে গেলে লাবিয়ে নেবো। বেশিক্ষণ লাগলো না, হয়ে গেছে তৈরি রান্না। দেখো আমি এবার লাবিয়ে নিচ্ছি। ডিম আর সয়াবিনের ঝাল রেডি হয়ে গেছে। সেটা ভাতের সাথেও, রুটির সাথেও, পরোটার সাথেও আর ফ্রাইড রাইসের সাথেও খাওয়া যায়। খুব সুন্দর জিনিসটা হয়। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করে জানান আপনারা বাড়িতে বানিয়ে তো কেমন হয়েছে ডিম আর সয়াবিনের ঝাল।